নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লিতে সব বিজেপি বিরোধী দলগুলোকে একসঙ্গে নিয়ে চলার বার্তা দিয়েছে কংগ্রেস। অবশ্য কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রথমেও বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ ছিল এবং সেই সঙ্গে সেই সময়টাতে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এবার কার্যত দিল্লিতে সব বিজেপি বিরোধী দলগুলি সরব হয়েছে এবং সেই নিয়ে একসঙ্গে তাদেরকে চলার বার্তা দিয়েছে কংগ্রেস। বাংলার কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠকে এই কথাই জানিয়েছেন রাহুল গান্ধী। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে দিল্লিতে গতকাল একটি বৈঠক করেছেন রাহুল গান্ধী। তিনি মূলত বাংলার যারা কংগ্রেস নেতা আছেন তাদের নিয়েই বৈঠকটা করেছেন। আঠাশ জন কংগ্রেস নেতা সেই বৈঠকে ছিলেন এবং সেই বৈঠকে তিনি একটি জিনিস খুব পরিষ্কার করে দিয়েছেন যে আগামী দিনে জাতীয় রাজনীতি, তাতে হচ্ছে কিন্তু সমস্ত বিজেপি বিরোধী দলগুলোর সঙ্গে বিজেপি বিরোধী দলগুলোকে সঙ্গে নিয়ে চলবে কংগ্রেস। যে কংগ্রেসকে একা মানে বাদ দিয়ে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে কংগ্রেসকে বাদ দিয়ে একটা বিজেপি বিরোধী ইউনিটি তৈরি করতে। তারপরে আমরা দেখলাম যে ইন্ডিয়া জোট হলো এবং সেই ইন্ডিয়া জোট কিন্তু ভোটের আগেই কিন্তু দেখলাম যে ইন্ডিয়া জোট কিন্তু ভেঙে গেল, অর্থাৎ ভেঙে গেল বলবো না, একসঙ্গে লড়াই করতে পারলো না। যেমন ধরো দিল্লির বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি সেখানে কংগ্রেস একা লড়েছে, আম আদমি পার্টি একা লড়েছে, কিন্তু কংগ্রেস লড়ার পিছনে কংগ্রেস কিন্তু তখন অনেকটাই কিন্তু তারা পরিষ্কার বলেছিল তারা কিন্তু এখানে তাদের শক্তি বেশি, তারা লড়াই করবে। কিন্তু কোথাও যেন পরিবর্তিত পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারে কংগ্রেস নেতারা বুঝতে পারছেন, কংগ্রেসের হাইকমান্ড কমান্ড বুঝতে পারছেন যে সকলে সকল বিজেপি লিডারদের এক সকল বিরোধী দলগুলোর একসঙ্গে লড়াই করার প্রয়োজন জাতীয় ক্ষেত্রে। এবং সেই কথা মাথায় রেখেই তারা রাহুল গান্ধী গতকাল ঘোষণা করেছেন যে বিজেপি সংসদে দাঁড়িয়ে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করবে তাদের সকলের সঙ্গে তাদের সকলের পাশে কংগ্রেস আছে। কেন তিনি এই কথাটা বললেন? তিনি বললেন যে ভারতবর্ষের এখন বিরোধী দল হচ্ছে যে সংসদের বিরোধী সংসদে বিরোধী দল হচ্ছে কংগ্রেস, অর্থাৎ তাদের একটা দায়িত্ব রয়েছে যারা বিজেপি বিরোধিতা করছে তাদেরকে নিয়ে চলার বাধ্যবাধকতা রয়েছে কংগ্রেসের, সেই কারণেই তারা এটা করবে। এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কথা যদি বলো, পশ্চিমবঙ্গের নেতারা তাদের রাহুল গান্ধীর কাছে আঠাশ জনের সঙ্গেই কিন্তু তিনি কথা বলেছেন। বেশিরভাগ নেতাই কিন্তু বলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ধরুন যে সেখানে তৃণমূল বিরোধিতা হচ্ছে, আবার দিল্লিতে এসে তৃণমূলের সঙ্গে বসে কংগ্রেস মিটিং করছে, এইটা কি রকম মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, যারা ভোট দেবেন তারা তো বিভ্রান্ত হচ্ছেন। তখন তিনি বলেন যে রাজ্যের রাজনীতি আলাদা, দেশের রাজনীতি আলাদা, দেশের স্বার্থের কথা ভেবে সকলকে সকল বিরোধী বিজেপি বিরোধী দলগুলো একসঙ্গে চলতে হবে, কিন্তু রাজ্যে কি যেমন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে সেরকম জোরালো আন্দোলন হবে। তো এই কথাটা কিন্তু যেটা বারবার কিন্তু দেখেছি ইন্ডিয়া জোটেও দেখেছি যে এই বিষয়টা কিন্তু সহমত হয়নি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেও ঠিক একই কথা বলতে শুনেছি, তিনি বারবার এই একই কথা বলেন যে দিল্লিতে কংগ্রেসের সঙ্গে আতাত আছে, পশ্চিমবঙ্গে কিন্তু আতা কংগ্রেস বা লেফট পার্টিগুলোর সঙ্গে আতাত নেই। কোথাও যেন সেটা কি শিলমোহর দিল। এতদিন ধরে কিন্তু কংগ্রেস কখনো প্রকাশ্যে বলেনি, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা, গান্ধী পরিবার কখনো কিছু বলেনি, কিন্তু গতকাল কিন্তু একদম পরিষ্কার করে প্রকাশ্যে বলে দিল যে এই সিস্টেম, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছিলেন সেটাই কি কোথাও শিলমোহর দেওয়া হলো। আমরা দেখেছি দু হাজার চব্বিশের যখন লোকসভা নির্বাচন চলছিল তখন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের মানে সভাপতি ছিলেন তিনি, মানে তাকে তিনি পদত্যাগ করেছিলেন, তা সত্ত্বেও তাকে দায়িত্বে রাখা হয়েছিল। তো এই অধীর রঞ্জন চৌধুরী তিনি বিভিন্ন সময়ে প্রতিবাদ করেছেন, তিনি মিটিং এ তিনি সংবাদ মাধ্যমের কাছে বলেছেন যে এটা কি হচ্ছে, মানুষ তো ভুল বুঝছেন, অর্থাৎ এখানে একরকম নীতি, মানুষ আমাকে ভুল বুঝছে, আমি মুর্শিদাবাদের লোক, মানুষ আমাকে প্রশ্ন করছে, আবার দিল্লিতে বসে যে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছি সেই সরকারকে, সেই সরকার, সেই রাজনৈতিক দলকে নিয়ে দিল্লিতে বৈঠক করছি, এটা হতে পারে না। তো আমরা দেখেছি সেই সময় মল্লিকার্জুন খাড়গে, যে বিজেপির সভাপতি, জাতীয় সভাপতি, তিনি কিন্তু মুম্বাই থেকে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন ইন্ডিয়া জোটের বৈঠকের পর। সেখানে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন তখন কিন্তু প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন যে এই অধীর চৌধুরীর বিরুদ্ধে, যে দরকার হলে তিনি বেরিয়ে দল তিনি বেরিয়ে যেতে পারেন, দলকে দলের কাছে তার মানে দল দলের কাছে তিনি তার দলের তার প্রয়োজন নেই, এমন কথা তিনি বলেছিলেন। কিন্তু কিন্তু এবং তারপরে আমরা দেখলাম যে এই এটার পর অধীর চৌধুরী চুপ হয়ে গেলেন, পরবর্তী প্রদেশ কংগ্রেসের নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি নির্বাচিত হলো। কিন্তু তখন আমরা দেখেছিলাম যে অধীর চৌধুরী বা কংগ্রেসের একটা লবি, তারা প্রশ্ন তুলছিলেন কেন সোনিয়া গান্ধী পরিবার কেন কিছু বলছেন না, রাহুল গান্ধী কেন কিছু বলছেন না, তার তো মতামতটা জরুরি। তখন কিন্তু অনেক সংবাদ মাধ্যম বলেছিল যে রাহুল গান্ধী যে গান্ধী পরিবারের যদি প্রচ্ছন্ন মদত না থাকে তাহলে কখনোই মল্লিকার্জুন খাড়গে সাহস হতো না অধীর চৌধুরীর মতো একজন নেতাকে এরকম কথা বলা। যেহেতু তিনি দীর্ঘদিন সংসদে বিরোধী দলনেতা ছিলেন, তাই কোথাও কিন্তু সেই সময় আমরা দেখেছি যে কোনো কথা তিনি গান্ধী পরিবারের পক্ষ থেকে না রাহুল গান্ধী, না প্রিয়াঙ্কা গান্ধী, না সোনিয়া গান্ধী কেউ কিছু বলেনি। কিন্তু গতকাল বৈঠকে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে যে এইটা তাদের স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে রাজ দিল্লিতে অর্থাৎ জাতীয় স্তরে সমস্ত অবিজেপি দলগুলো অর্থাৎ বিরোধী দলগুলোকে একসঙ্গে নিয়ে চলা, যারা বিজেপির বিরোধিতা করবে তাদের পাশে কংগ্রেসের কংগ্রেস দাঁড়াবে, কারণ কংগ্রেসের বাধ্যবাধকতা আছে, তারা যেহেতু বিরোধী দলের ভূমিকা পালন করছে লোকসভাতে, তাই তারা এটা করবে এবং সেই সমস্ত দলগুলোকে নিয়ে তারা আগামী দিনে চলবে। ইন্ডিয়া জোটের আমরা যদি বলো যে ইন্ডিয়া জোটে কিন্তু এ নিয়ে প্রশ্ন উঠে গেছে। ইন্ডিয়া জোটকে আমরা দেখলাম যে ইন্ডিয়া জোট লোকসভা ভোটের আগে হই হই করে হলো, তারপরে জোট ভোট হওয়ার লোকসভা হলো, লোকসভা ভোটের সময় ঐকমত হলো না, তারপরে কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন সেখানেও ঐকমত হয়নি। আমরা দেখেছি জম্মু কাশ্মীরে মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ তিনি প্রশ্ন করেছেন ইন্ডিয়া জোট বেঁচে আছে না মরে গেছে তিনি জানেন না। অর্থাৎ ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ জানি না কি, তবে তারই মধ্যে কংগ্রেস কিন্তু একটা জল্পনা পরিষ্কার করে দিল, তাদের স্ট্যান্ড হচ্ছে সকলকে নিয়ে চলা, যারা বিজেপি বিরোধিতা করবে। কিন্তু ইন্ডিয়া জোট নিয়ে তিনি কিছু বলেননি, কিন্তু এটা বুঝিয়েছেন যে তিনি এটাই চাইছেন যে সব দল ইউনাইটেড ভাবে সংসদে এই বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং যারা প্রতিবাদ করবে, যারা সংসদে নেমে বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলবে, তাদের পিছনে কংগ্রেস দাঁড়াবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কার্যত সংসদে যে সব দল বিজেপির বিরোধিতা করবে সেই সব দলকে নিয়ে কংগ্রেস চলবে। বুধবার পশ্চিমবঙ্গে কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠক করে এই কথাই স্পষ্ট করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।